50 ইয়ার্স বা 15,
গ্রেটার দেন 50-র ক্ষেত্রে দুজনেরই, বাবার এবং ভোটারের দুজনেরই একটা এজ প্রুফ। এজ প্রুফ বলতে গেলে ভোটারের বার্থ সার্টিফিকেট দিতে পারে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে পারে, না হলে নিজের পক্ষে প্যান কার্ডও দিতে পারে, এবং বাবার বয়স কত সেটারও একটা ডকুমেন্টস লাগবে।
এটা মায়ের ক্ষেত্রে বা বাবার ক্ষেত্রে লেস দ্যান 15 যেটা আছে সেটারও তাই দিন, সব ক্ষেত্রে তাই।
হ্যাঁ, সেটা মানে দুজনের ডেট অফ বার্থটা কত এবং তার সঙ্গে সঙ্গে বিএলও সাহেবদের একটা করে স্টেটমেন্ট ওখানে ওপরেও লিখে দিতে পারেন, আপনার ডকুমেন্টসের ওপরেও আপনি লিখে সাইন করে দিতে পারেন যে এইগুলো আমি গেছিলাম, পরীক্ষা করে দেখলাম, হ্যাঁ, তার এই এজ ডিফারেন্স, সেটা ভুল করে এই হয়েছে, যেহেতু 2002-এ এজটা ভুল ছিল, তারপরে পরে সে কারেকশান করেছে, হ্যাঁ, এই বলে একটা আপনি একটা জাস্ট সেন্টেন্সে লিখে দিলেন, দিয়ে সই করে দিলেন। ডকুমেন্টসের ওপরেই ওটা লিখে দিন, কোনো অসুবিধা নেই। আলাদা করে স্টেটমেন্ট দেওয়ার, আলাদা কোনো কাগজে দেওয়ার দরকার নাই, ডকুমেন্টসের ওপরেই লিখে দিন, তাতে কোনো অসুবিধা নেই।
বিএলও আন্ডারটেকিং এর ব্যাপারটা বলছিলাম, স্টেটমেন্টটা, হ্যাঁ
বিএলও বিএলওর যে মানে স্টেটমেন্টটা আমরা চাইছি, সেই স্টেটমেন্টটা ডকুমেন্টসের ওপরে লিখে দিয়ে বিএলও সাইন করে তার সিল মেরে দিল, তাতেও কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আর আপনি
ওইটাই বলছি যে প্রত্যেকটা হিয়ারিং নোটিশে ওই ডেট দিয়ে বিএলও যেন সাইন করে রাখে প্রথম পাতায়।
হ্যাঁ সেটা করে রাখতে হবে,
হ্যাঁ, সেটাই তো বললাম, ইলেক্টারের সামনের দিকে সই করাবেন, যেটা অ্যাটেন্ডেন্সের সময় আমরা নিই সেটা সামনের দিকে অবশ্যই করাবেন।
হ্যাঁ, ওই যখন সামনে দিকে করিয়ে
সামনের দিকে ডেট, যে ডেটে হিয়ারিং সেই ডেটটা ফেলতে হবে।
সেই ডেটে বিএলও স্ট্যাম্প দিয়ে সই করে দেবে।
হ্যাঁ, বিএলও সই করবে।
হ্যাঁ,
সমস্ত কিছু ডকুমেন্ট রেডি করে রাখতে হবে যাতে হিয়ারিং এর দিন যাতে ছবি তুলে নিয়ে যাতে ডকুমেন্টটা
ডকুমেন্টসটা এবং হিয়ারিং নোটিশটা যেন রেডি থাকে হিয়ারিং টেবিলে, ওইটা প্রিপেয়ার করার জন্য বা ওইটা সই সাবুত নেওয়ার জন্য যেন কোনো সময় নষ্ট না হয়। আমরা শুধুমাত্র হিয়ারিং টেবিলে হিয়ারিংয়ের দিনে ইলেক্টারকে ছবি তুলে তাদেরকে
ছবি তুলবো, ফেরত পাঠিয়ে দেবো, বিদায় করে দেবো।
ছেড়ে দেবো, আর কোনো সময় আমরা নষ্ট করব না। আপনারা আপনাদের যেরকম টাইম থাকবে সেই টাইম অনুযায়ী ভাগ ভাগ করে ভোটারদেরকে হিয়ারিং ভেন্যুতে আসতে বলবেন, সবাইকে একসঙ্গে আসতে বলবেন না। আপনার যদি 200 থাকে তাহলে এইআরও সাহেবরা টাইম ভাগ করে দিচ্ছেন, টাইম স্লট, সেই টাইম স্লটটা যেন মেনটেন করে আসে। কাউকে যদি 10টার সময় বলা হয় সে যেন 9টার সময় চলে না আসে, 10টার সময় আসে, 50টা বা 100টা করে ভাগ করে করে যেন আসে, এইটা ভোটারদেরকে বলে দিতে হবে, সবাই একসঙ্গে যেন না আসে। আর আমরা হিয়ারিং ভেন্যুতে, হিয়ারিং টেবিলে শুধুমাত্র ভোটারদের ছবি তুলব, কোনো অ্যাটেন্ডেন্সের জন্য আলাদা কোনো সাইন করাবো না।
আর কিছু বলার আছে?
আমাদের হিয়ারিং টিম থাকছে, আপনারাও থাকবেন। একটা একটা আমরা অ্যাট এ টাইম যেমন যেমন ওখানে প্রভিশন থাকবে, 5-এর বেশি, 5, 8, 10 এইরকম নাম্বারে ভোটারদের ঢোকাবো, দিয়ে একসঙ্গে গ্রুপ ছবি তুলব। অ্যাট এ টাইম 10 জনের ছবি তুলে তাদেরকে ছেড়ে দেবো। শুধুমাত্র এইটুকুই সময় তাদের কাছ থেকে নেব, মানে ওইটুকু সময়ের আমরা কেবলমাত্র ব্যয় করব, আর কোনো হিয়ারিংয়ে অন্য কোনো হবে না। এবং যেন হিয়ারিং টিমে যারা থাকবে, আপনারাও থাকবেন বিএলও সাহেবরা, গুছিয়ে সেই পার্টের ডকুমেন্টসগুলো ফাইল আপ করতে হবে। ওখানে শুধুমাত্র ভোটারদের ছবি নেওয়া, গ্রুপ ছবি নেওয়া, ডকুমেন্টস কালেক্ট করা, ফাইল আপ করা, এইটুকুই কাজ। আর কোনো কাজ হিয়ারিং ভেন্যুতে হবে না। আমাদের যাবতীয় আপলোড পরে হবে পোর্টালে।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন।